সালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো এই পর্বে কি দেখাতে যাচ্ছি?
আজকে আপনাদের জন্যে দেখাইতে চাইতেছিল চিনি জাল করে এর মধ্যে বাদাম দিয়ে, এটাকে পাটালী বলা হয়।
আমরা পাটালী বলি, স্থানীয় ভাষায় পাটালী, অনেকে বাদামিও বলে, বিশেষ করে শহর অঞ্চলে।
হ্যাঁ, গ্রাম্য ভাষায় এটাকে পাটালী বলা হয়। হ্যাঁ, বাদামিও বলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন আপনাদেরকে আমরা সেই পাটালী কিভাবে তৈরি হয়, কিভাবে বানানো হয় এবং আমরা খাইয়া এটা আপনাদেরকে দেখাবো। আপনারা এটা অনুভূতিটা গ্রহণ করবেন, এই প্রত্যাশা রাখি।
হ্যাঁ ঠিক আছে, চলেন।
ওকে, ধন্যবাদ।
হ্যাঁ
হ্যাঁ জি, আমরা যে জায়গায় পাটালী তৈরি হবে সে জায়গায় এসে পড়েছি। ওই যে ওইখানে পাটালী জাল দেওয়া হইতেছে এইখানে, জি, মাটির চুলাতে
আচ্ছা, মাটির চুলাতেই না? উপকরণ চলে আসছে, চিনি আর বাদাম। আবার প্রথমে পানি দেয়া হচ্ছে। উপকরণ কি এই তিনটাই, পানি, চিনি আর বাদাম, না আরো কিছু আছে?
না।
এই সবগুলো পাত্রই লাগবে দাদা? এটা এই যে হালকা করে পাত্রগুলোর মধ্যে একটু সরিষার তেলের পোচ দেয়া হচ্ছে।
হ্যাঁ, দেখছি। হ্যাঁ, তেল তেল হ্যাঁ,
এই যে জাল করা হচ্ছে। দাদা, বাদামগুলা কোথা থেকে সংগ্রহ করেন?
nawabganj জয়পাড়া।
ও, নিজেরাই ভেজে নেন?
হ্যাঁ, এই বাজলাম এখন।
সপ্তাহে কয়দিন এরকম বানাতে হয়?
ওই সপ্তাহে 4 দিন 5 দিন, আবার কোনো সপ্তাহে করাই যায়।
এই যে চিনির পানিটা তৈরি হয়ে গেছে, জাল হয়ে গেছে। এখন এই যে বাদাম মিশানো হচ্ছে এখানে। দেখুন দর্শক বন্ধুরা, কীভাবে পাটালী তৈরি করার পরে বাটিতে শক্ত করার জন্য রাখা হয়।
সরাইতে হয় আশ্রয়,
এই যে দাদা দিয়ে দিচ্ছে, আর বৌদি সেগুলো আবার মাটিতে হালকা করে টোকা দিয়ে ছড়িয়ে দিচ্ছে বাটির মধ্যে। দেখুন দর্শক বন্ধুরা, অনেকেই হয়তো পাটালী খেয়েছেন বা বাদামি খেয়েছেন, কিন্তু তৈরির প্রক্রিয়া দেখেননি। আজকে আমরা দেখানোর চেষ্টা করলাম বিমল দা এবং বৌদি মিলে কিভাবে কত যত্নের সাথে। এই যে পাত্রে রাখার কয়েক মিনিটের মধ্যেই যে টানাগুলো শক্ত হয়ে গেছে, বাদামিগুলো এখনই এর খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। এই বাটিতে আগে তেল দিয়ে রাখার কারণে এই যে কত সুন্দরভাবে উঠে আসতেছে, মসৃণভাবে।
সাথে সাথে
দেখুন, তৈরি হয়ে গেছে। এখন গরম গরম বাদামি চেখে দেখার পালা যে কেমন লাগে। টাটকা টাটকা বাদামি খাওয়ার যে স্বাদটা কেমন। ঠিক আছে ভাই, একটা নেন তাহলে।
এই যে এখান থেকে একটা নেই। সেই মজা, অসাধারণ,
অসাধারণ না? একদম টাটকা বাদামি, গরম গরম, এই প্রথম মনে হয়।
সেই রকম গরম গরম, এটা স্বাদই আলাদা। গরমে জীবনে প্রথম খেলাম।
হ্যাঁ হ্যাঁ, যদিও আপনি কিন্তু এই গ্রামেরই বাসিন্দা, আপনাদের বাসা এখান থেকে হয়তো 1-2 মিনিটের দূরত্ব, কিন্তু কখনো এইভাবে দেখেনও নাই আর এইভাবে গরম গরম খাওয়া হয় নাই, তাই না?
অসাধারণ। না, এই প্রথম। না খেলে বুঝবেন না।
আচ্ছা আচ্ছা,
তা আপনি একটু খান।
হ্যাঁ অবশ্যই আমিও নিব।
এখান থেকে নিয়ে নেব, এই যে এটা নিয়ে নেব। কেমন লাগলো?
অসাধারণ, টাটকা টাটকা বাদামি এই প্রথম গরম গরম,
অসাধারণ স্বাদ।
অসাধারণ স্বাদ, আসলে বলে বোঝানো যাবে না। তো ঠিক আছে বিমল দা, আপনার এই বাদামির কারিগরি শিল্প আমরা দেখলাম, আমাদের খুব ভালো লাগছে, আশা করি দর্শকদেরও ভালো লাগবে। আপনাকে অনেক ধন্যবাদ এই ব্যস্ততার মাঝে আমাদের সময় দিছেন।
ধন্যবাদ। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, ভালো থাকবেন
হ্যাঁ
50 টাকা দাও,
ঠিক আছে, আছে
বৌদি, ভালো থাকবেন, অনেক ধন্যবাদ,
তাড়াতাড়ি দাও।
মানকে নাই, মানকে নাই
বিরক্ত করলাম। অনুরাধা, আল্লাহ হাফেজ, মনোযোগ দিয়ে পড়াশোনা করো, হ্যাঁ ভালো থাকো।
আমি যাবো দোকানে, যাবো।